আমরা ওনার জীবন শীর্ষক আলোচনা কেন করি? আমাদের মাঝে অনেকে প্রশ্ন করতে পারে যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ নবী ছিলেন, ওনার জীবন আদর্শ, ওনার জীবন ব্যবস্থা, ওনার ছিরাত আলোচনা করলেই আমাদের জন্য যথেষ্ট ছিল। কিন্তু তারপরও আজকে আমরা শায়েখ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির জীবন আদর্শ কেন আলোচনা করতেছি? তো শায়েখ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির জীবন আলোচনা এর জন্য করি যে শায়েখ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই উনি একটি রাজনৈতিক দল গঠন করেছেন। আমরা সকলে জানি ইসলামী আন্দোলন বাংলাদেশ শায়েখ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির হাতে প্রতিষ্ঠিত একটি দল, ইসলামী দল। বাংলাদেশে আরও অনেক দল রয়েছে। তো সবগুলো দলকে ছেড়ে আমরা ইসলামী আন্দোলন কেন করি? তো অন্য অন্য যে দলগুলো রয়েছে, অন্য অন্য দলগুলো যে নীতি আদর্শের উপরে চলে, আমরা সকলেই যেহেতু বিবেকবান, আমরা চিন্তা করলে বুঝতে পারি যে এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে তারা যে নীতি আদর্শের উপরে চলে এবং তারা যে নীতি আদর্শ বাস্তবায়ন করতে চায়, এগুলো সবগুলো কোরআন এবং হাদিসের সাথে সংঘর্ষপূর্ণ। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ শায়েখ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই যেভাবে দলকে গঠন করেছে, এই দলটা ইসলামী নীতি এবং আদর্শের উপরেই প্রতিষ্ঠিত। তো এখন শায়েখ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই জীবন যদি জীবনী আলোচনা করি, তাহলে আমরা বুঝতে পারবো যে উনি কোন নীতি আদর্শের উপরে এই দলটা গঠন করেছেন। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি ইসলামী দল, যে দলটা সম্পূর্ণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে গড়া, কোরআন এবং হাদিস অনুযায়ী এই দলটাকে গঠন করা হয়েছে। আমরা যারা তৃণমূল পর্যায়ে, গ্রাম পর্যায়ে যে সমস্ত সাধারণ মানুষরা রয়েছি, আমরা সকলেই কিন্তু কর্ম করে খাই। কেউ বা রিক্সা চালাই, কেউ বা ভ্যান চালাই, কেউ বা মানুষের বাড়িতে দিন মজুরি করি, বিভিন্নজন বিভিন্ন কর্ম করে আমাদের জীবন নির্বাহ করতে হয়। কিন্তু আমাদের মুখে সকলের একটা স্লোগান আছে যে আমরা সকলে শান্তিতে বসবাস করতে চাই। বলেন ঠিক না বেঠিক? সকলে শান্তিতে চাই। আমার কাজ আমাকে করে খেতে হবে, কিন্তু আমার যে অধিকারটা আছে এই অধিকারটা আমরা চাই। আমার যে আমার যে অধিকার এই বাংলাদেশে যে অধিকারগুলো রয়েছে, যেরকম স্বাস্থ্যক্ষেত্রে যে অধিকার রয়েছে, চিকিৎসা ক্ষেত্রে যে অধিকার রয়েছে, বা খাদ্যর দিক থেকে যে অধিকার রয়েছে, আমাদের লেখাপড়ার দিক থেকে যে অধিকার রয়েছে, সবগুলো অধিকারগুলো আমরা চাই। কিন্তু এই অধিকারগুলো পাবো কখন?
এই অধিকারগুলো পাবো ওই সময় যখন আমাদের মধ্যে একটা ইনসাফ ভিত্তিক দল যখন সংসদে থাকবে, যখন তারা ইনসাফ ভিত্তিকভাবে তারা মানুষের ন্যায় প্রতিষ্ঠা কিভাবে হয় এই কোরআন এবং হাদিসের আলোকে ওরা যখন রিসার্চ করবে, আলোচনা করবে, তখন আমাদের মধ্যে শান্তি আসবে, আমরা আমাদের অধিকারগুলো ফিরে পাবো। বলেন ঠিক না বেঠিক? কিন্তু আপনারা সকলে জানেন, আমি একটা মাসালা বলি যে যদি একটা কূপের ভিতরে একটা যদি মরা বিড়াল পড়ে থাকে, এখন আমরা সারাদিন মডার লাগাইয়া বা যে কোনো কৌশলে ওই কুয়ার পানি সবগুলো তুলে আমরা ফেললাম, ফেলার পরে আবার পানি আমরা ভর্তি করলাম। তো এভাবে সারাদিন যদি আমরা ওই পুকুর বা ওই কুয়াটা যদি আমরা পরিষ্কার করি, একবারে পানি শুকায় ফেলায় দেই, কিন্তু মরা বিড়ালটা যদি ওই কূপ থেকে তুলে না ফেলি, তাহলে সারাদিন পানি ছেঁচার পরও ওই কূপটা কি পরিষ্কার হবে, পাক হবে? কেন পাক হবে না? কেন? মরা বিড়াল এখন ওখানে পড়ে আছে। তো আজকে ঠিক বাংলাদেশের অবস্থা এরকম। আমরা বাংলার জনগণ শান্তি চাই, বাংলার জনগণ আমাদের অধিকার চাই, বাংলার জনগণ আমরা নিশ্চিন্তায় রাত্রে ঘুমাইতে চাই, আমরা জীবনের নিরাপত্তা চাই, সব কিছু আমরা চাইতেছি। কিন্তু বাংলাদেশে আমাদের এই মরা বিড়াল যে রাজনৈতিক দলগুলো রয়েছে, যারা নিজের জীবনকে আরাম আয়েশ করার জন্য রাজনীতি করে, যারা বিদেশে টাকা পাচার করার রাজনীতি করে, যারা ধর্ষণের রাজনীতি করে, যারা খুনের রাজনীতি করে, এই রকম রাজনীতিবিদকে যতক্ষণ পর্যন্ত বাংলার জমিন থেকে আমরা ভাগাইতে পারি নাই, দূরে নিক্ষেপ করতে পারি নাই, বাংলার জনগণের সামনে কোনোদিন শান্তি আসা সম্ভব নয়। এই জন্য আমি উদারত আহ্বান জানাই, আজকে রামখানাবাসী যারা রয়েছি, আমরা এখন থেকে আমাদের সময় এসেছে, যেহেতু ইসলামী দলগুলো তারা একত্রে এক হয়ে তারা নির্বাচনে যাইতেছে, আমরা আর ভুল করব না, ওই সমস্ত মরা বিড়ালের দলে আমরা ছোটাফেরা করব না। আমরা সামনে একতাবদ্ধ হয়ে এই বাংলার জমিনে কোরআনী শাসন করার জন্য আমরা কে কে তৈরি হয়েছে হাত তুলে দেখায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।